বন্ধুরা, এই ভিডিওটিতে IPL Indian cricket নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন এই মুহূর্তে কিন্তু CAB তারা চাপে পড়েছে। কেন বলছি? KKR কি এইবার সত্যি নিজের হোম ফ্র্যাঞ্চাইজিটা অন্য কোথাও শিফট করবে? CAB-র প্রেসিডেন্ট কি বলছে KKR এর পিচ বদল নিয়ে? তার পাশাপাশি বরুণ চক্রবর্তী নিয়ে ভালো আপডেট দেওয়ার আছে। ইডেন গার্ডেনের নোংরামি পর্দা ফাঁস করলো শ্রীবাদ গোস্বামী। তার পাশাপাশি কিন্তু আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চান নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনার খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, এইবার চাপে পড়লো সুজন মুখার্জি। গতকাল সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ড করছিল #ShameOnCAB, এবং তারই ফলে প্রেসারে পড়েছে CAB president এবং সুজন মুখার্জি। অর্থাৎ যখন KKR এর সমস্ত ফ্যান্স একসঙ্গে কথা তুলেছে, প্রতিবাদ করেছে, তখন কিন্তু চাপে পড়তে বাধ্য হয়েছে সুজন মুখার্জি। এবং রিসেন্টলি একটা প্রেস মিটিংয়ে যখন CAB-র প্রেসিডেন্ট স্নেহাশিস গাঙ্গুলিকে জিজ্ঞেস করা হয় যে সাইমন ডুল যে বলেছে কথাটা, তার উত্তরে আপনি কি বলবেন? সাইমন ডুল কি কথা বলেছে আমি আপনাদেরকে গতকালের ভিডিওতে বলেছিলাম, তাও বলে দিই। সাইমন ডুল বলেছে KKR তো ইডেনে ম্যাচ ফি দিয়ে খেলছে, KKR যখন টাকা দিয়ে খেলছে তখন কেন গ্রাউন্ড স্টাফ, পিচ কিউরেটার KKR এর কথা শুনবে না? যদি গ্রাউন্ড স্টাফ KKR এর কথা না শোনে তাহলে KKR এর উচিত অন্য কোথাও নিজের ফ্র্যাঞ্চাইজিটা নিয়ে চলে যাওয়ার। তো এটাই বলেছিল সাইমন ডুল। এই কথাই কিন্তু স্নেহাশিস গাঙ্গুলি তিনি বলেছেন যে সত্যি কথা বলতে সাইমন ডুলকে তাকে আমি চিনি না, এবং তিনি কি বলেছেন সেটা আমি না জেনে কিছু বলতে চাই না। এবং স্নেহাশিস গাঙ্গুলিকে এই প্রশ্নটা আরও একবার করায় তিনি কিন্তু ফোনে কথা বলতে তাকে দেখা গেছে, তিনি কিন্তু সম্পূর্ণ এই প্রশ্নটাকে এড়িয়ে গেছেন। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে CAB-র কোনো একটা কিন্তু কিছু ফাঁস হয়ে যেতে চলেছে এবং তাই জন্য কিন্তু তারা সমস্ত কিছু এড়িয়ে যেতে পারে। তো দেখা যাক ভবিষ্যতে কোনো কিছু তথ্য বার হয় কিনা। তবে শ্রীবাদ গোস্বামী এক্স বেঙ্গল প্লেয়ার, তিনি কিন্তু ইডেন গার্ডেনের পিচ নিয়ে অনেক সত্য কথা খোলাসা করেছেন। শ্রীবাদ গোস্বামী তিনি নিজের সোশ্যাল মিডিয়া সাইটে লিখেছেন যে ইডেনে এটা নতুন কিছু নয়, আমি প্রায় 10 বছর ধরে বেঙ্গলের হয়ে ক্রিকেট খেলেছি, সেখানে আমাদের ক্যাপ্টেন যেরকম পিচ চাইতো সেরকম কিন্তু পিচ আমাদের দেওয়া হতো না, আমাদের হোম অ্যাডভান্টেজ দিত না ইডেন গার্ডেনের পিচ কিউরেটাররা। শুধু তাই নয়, আমাদের কিন্তু ইডেন গার্ডেনের মাঠে নেমে প্র্যাকটিসও করতে দেওয়া হতো না, বলতো যে ঘাস খারাপ হয়ে যাবে। কিন্তু আমরা যখন চেন্নাই যেতাম তখন দেখতাম চেন্নাইয়ের প্লেয়াররা দিব্যি মাঠের মধ্যে নেমে প্র্যাকটিস করছে। অর্থাৎ এইবার কিন্তু শ্রীবাদ গোস্বামী তিনিও কিন্তু কথা তুলেছেন ইডেন গার্ডেনের পিচ নিয়ে, ইডেন গার্ডেনের মাঠের কিউরেটারের নিয়ে। তো একটাই কথা বলতে চাই যে ইডেন গার্ডেনকে কিন্তু এরা নিজের সম্পত্তি ভেবে নিয়েছে, তাই জন্যই এরকম অন্যায়গুলো করছেন। তো আমি বলবো ওভার কনফিডেন্স কত ভয়ঙ্কর জিনিস, এটা কিন্তু এবার বুঝতে পারছে CAB। কারণ যখন রাহানে তিনি বলেছিল যে আমি চাই ইডেন গার্ডেন যাতে সামান্য বোলার ফ্রেন্ডলি পিচ বানাক, রাহানে তো কোনো একটা বড় প্রতিবাদ করেনি, তিনি সামান্য কথা বলেছিলেন। এই নিয়েই ইডেন গার্ডেনের পিচ কিউরেটার সুজন মুখার্জিকে জিজ্ঞেস করায় তিনি অতিরিক্ত আত্মবিশ্বাস, ওভার কনফিডেন্স এবং অহংকারের সঙ্গে বলেছিলেন যে KKR এর প্লেয়ারদেরকে ভালো করে খেলতে বলো, আর আমি যতদিন ইডেন গার্ডেনের পিচ কিউরেটর হিসেবে আছি ততদিন ইডেন গার্ডেনের পিচ পরিবর্তন হবে না। মানে কত বড় অহংকার, কত ওভার কনফিডেন্স ভেবে দেখুন। একটা ক্যাপ্টেন, এত বড় প্লেয়ার, তার কথাই কিন্তু সঙ্গে সঙ্গে এরকমভাবে উড়িয়ে দিচ্ছে, আর উল্টে দিকে বলছেন যে শাহরুখ খান তার ভাইয়ের মতো। তো এই বিষয়ে আপনার বক্তব্য কি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, এইবার কি সত্যি KKR দল তারা নিজের হোম গ্রাউন্ড বদলাবে, তাদের ফ্র্যাঞ্চাইজিটা অন্য কোথাও নিয়ে চলে যাবে? এই মুহূর্তে কিন্তু কানে কিছুটা আওয়াজ আসছে যে এটা হলেও হতে পারে। প্রথমত যেইভাবে ইডেনের পিচ কিউরেটার ইনসাল্ট করেছিল যে আমি থাকতে ইডেনে কোনোদিন পিচ পরিবর্তন হবে না, এটা কিন্তু যে কোনো মালিকের খারাপ লাগবে, যে কোনো ম্যানেজমেন্টের খারাপ লাগবে। শাহরুখ খান এত বড় ব্যক্তি, এত বড় ব্যক্তি শাহরুখ খান যে তিনি নিজে একটা মাঠ বানিয়ে তার দলকে IPL খেলাতে পারে সেখানে, সেই শাহরুখ খান কেন অন্য কারোর কথা শুনবে? তাই যতদূর শোনা যাচ্ছে, এটা কিন্তু এখনও অফিসিয়াল হয়নি যে KKR নিজেদের হোম গ্রাউন্ড কিন্তু বদলাতে পারে। এবং যখনই এই আওয়াজটা শোনা যাচ্ছে যে KKR নিজের হোম গ্রাউন্ড বদলাতে পারে, তখনই এইবার সবাই কলকাতার হেরিটেজ, ইডেনের হেরিটেজ, KKR হেরিটেজের কথা বলছে। বলছে যে কলকাতার প্রাইড হচ্ছে KKR, Eden garden হচ্ছে কলকাতার প্রাইড, ইডেন গার্ডেন আর KKR এর সম্পর্ক এই, সম্পর্ক ওই। তো এতদিন কেউ কিছু বলেনি যখন ইডেন গার্ডেন থেকে KKR হেল্প পাচ্ছিল না, যখন KKR এরকম সিদ্ধান্ত নিতে পারে যে তারা ইডেন ছেড়ে অন্য কোথাও খেলাটা শিফট করবে, তখনই এখন সবার মনে পড়েছে যে হেরিটেজের কথা, পুরনো সম্পর্কের কথা, ভালোবাসার কথা। ভালোবাসা এতদিন একতরফা চলছিল শুধু KKR এর তরফ থেকে, ওই দিক থেকে কোনো ভালোবাসা আসছিল না। তাই আমি চাইবো এইবারে পিচ যতই বদলাক, অবশ্যই রাজস্থান আর একটা ম্যাচ গুয়াহাটি খেলবে, তারপর রাজস্থান কিন্তু চলে যাবে। তারপরে আরও একবার বলছি, গুয়াহাটির পিচ কিন্তু ফাঁকা পড়ে থাকবে, সেই সময় কিন্তু KKR গুয়াহাটির পিচটাকে নিজের হোম গ্রাউন্ড বানাতে পারে, কারণ গুয়াহাটিতে সমস্ত কিছু ফ্যাসিলিটি আছে। অনেকে বলছে যে এটা KKR এর ক্ষতি হবে গুয়াহাটিতে যদি ফ্র্যাঞ্চাইজি শিফট করে যায়, টিকিট বিক্রি হবে না। শাহরুখ খানের কোনো যায় আসে না টিকিট বিক্রি না হলেও, এটা শাহরুখের কোনো ক্ষতি নয়, এটা ক্ষতিকার সবাই জানে, আমি নাম নিচ্ছি না। ইডেন গার্ডেন থেকে যদি ম্যাচ অন্য কোথাও সরে যায় ক্ষতিকার সেটা সবাই জানে। তাই এইবার এই সমস্ত কথা বলা বেসলেস বলে আমি মনে করি। তো আমি তো চাই যে এক বছর একটু শাস্তি দেওয়া উচিত। তো আপনার এই বিষয়ে বক্তব্য কি আমাকে অবশ্যই কমেন্টে জানান। তাহলে বন্ধুরা এইবারে গুড নিউজ দিই বরুণ চক্রবর্তীকে নিয়ে। বরুণ চক্রবর্তী তিনি কিন্তু CAB central কন্ট্রাক্টের আওতায় আসতে চলেছে, অর্থাৎ তিনি কিন্তু অফিসিয়ালি এইবার CABর একটা প্লেয়ার হতে চলেছে। সেন্ট্রাল কন্ট্রাক্ট মানে CAB থেকে টাকা একটা মান্থলি প্লেয়ারকে দেয়। CABর আওতায় আসা মানে হচ্ছে যে এই মুহূর্তে CABর নিজস্ব প্লেয়ার হিসেবেই বরুণ চক্রবর্তী কিন্তু প্রতিষ্ঠিত হবে। অর্থাৎ এটা কিন্তু বরুণ চক্রবর্তীর জন্য খুবই গুড নিউজ যে CABর সেন্ট্রাল কন্ট্রাক্টের আওতায় কিন্তু বরুণ চক্রবর্তী আসতে চলেছে। এবার বলি KKR তারা কিন্তু মুম্বাইয়ে পৌঁছে গেছে এবং আজকে বিকেলবেলা থেকে KKR কিন্তু মুম্বাইয়ে প্র্যাকটিস করতে শুরু করবে মুম্বাইয়ের আবহাওয়াতে। অর্থাৎ KKR কিন্তু গতকালই মুম্বাইয়ে পৌঁছে গেছিলো, আজকে বিকেলবেলা থেকে কিন্তু KKR practice চালু করে দেবে মুম্বাইয়ের মাঠে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে খেলার জন্য। তাহলে বন্ধুরা এবার লাস্ট আপডেট দিই, সেটা হচ্ছে আজকে কিন্তু বিধ্বংসী ম্যাচ, বিরাট কোহলি ভার্সেস MS Dhoni, একটা বলবো আইপিএল এল ক্লাসিকোর মতো দুটো বড় প্লেয়ার তারা কিন্তু মুখোমুখি হচ্ছে। তো আজকের ম্যাচটা দুর্দান্ত হবে। তো আপনার কি মনে হয় আজকে কোন দল জিততে পারে? কারণ আমার তো মনে হয় আজকে চেন্নাই জেতার সম্ভাবনা বেশি আছে, কারণ চেন্নাই নিজের ঘরের মাঠে প্রচণ্ড শক্তিশালী। আপনার কি মনে হয় আজকে কে জিতবে, চেন্নাই নাকি আরসিবি? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধু ভিডিওটাকে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।